আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি ধারাবাহিকভাবে মান নির্ণয়ের অঙ্কগুলো শেষ করতেছি। তো দেখেন এখন আমি হাজির হয়েছি পার্ট 3 নিয়ে। তো চলেন পার্ট 3 পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ম্যাথ নিয়ে হাজির হয়েছি। তো এটা চলেন আমরা সমাধান করি। তো এখানে দেওয়া আছে আমাদের এক্স প্লাস ওয়াই এর whole square minus x minus Y এর হোল স্কোয়ার ইকুয়াল কত, এটা আমাদের বাহির করতে হবে। তো এক্স প্লাস ওয়াই এর whole square minus x minus Y এর হোল স্কোয়ার, এটার মান আমরা বাহির করব খুব সহজ হইতে। দেখেন প্রদত্ত রাশি, আমাদের রাশিটা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখানে দেখেন এক্সকে যদি আমরা এ ধরি এবং ওয়াইকে যদি আমরা বি ধরি তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। তো চলেন আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি। দেখেন এ প্লাস বি এর হোল স্কোয়ার, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো সূত্রটা কি, A square plus 2ab plus b square. তো আমরা চলেন এটা এখানে অ্যাপ্লাই করি। তো A square plus 2ab plus b square. তো এখানে দেখেন আমাদের এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই, আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন এখানে মাইনাস ছিল, মাইনাস, যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস তাহলে ভিতরে সবগুলো চিহ্নের পরিবর্তন হবে। তো দেখেন আমরা তাই এখানে ব্র্যাকেটটা রেখে দিলাম, তারপরে আমরা কাজটা করে সূত্রটা অ্যাপ্লাই করে তারপর আমরা ব্র্যাকেটটা তুলে চিহ্নের পরিবর্তন করব। তো দেখেন এইখানেও আরেকটি সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে এক্সকে এখানেও আমরা এ ধরবো আর এখানে আমরা ওয়াইকে বি ধরবো। তো দেখেন এখানে যদি আমরা এক্সকে এ আর ওয়াইকে বি ধরি তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারি। তো দেখেন এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তো চলেন আমরা এটা এখানে অ্যাপ্লাই করি। তো দেখেন a square minus 2ab plus b square, তো এখানে আমরা এটা অ্যাপ্লাই করে নিলাম। এখন দেখেন আমাদের ব্র্যাকেট তুলে দেবো, ব্র্যাকেট তুলে দিলে আমাদের চিহ্নের পরিবর্তন হবে এইগুলার। তো এখানে এটা যেভাবে ছিল ওইভাবে আমাদের হয়ে যাবে, কারণ এখানে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এটা আমাদের যেভাবে ছিল এইভাবে আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পর দেখেন ব্র্যাকেটের সামনে মাইনাস, তো এই এক্সের সামনে কি প্লাস, আমরা জানি প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে, মাইনাস এক্স স্কোয়ার। তারপর দেখেন এখানে কি, এখানে হচ্ছে মাইনাস, তো মাইনাসে মাইনাসে এখানে কি হবে plus, plus 2xy। এখানে দেখেন মাইনাস আর এখানে প্লাস, তো প্লাসে মাইনাসে এখানে কি হবে মাইনাস হবে, মাইনাস এখানে হবে ওয়াই স্কোয়ার। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন এখানে হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, তো এটা আর এটা কাটাকুটি চলে যাবে। এখানেও লক্ষ্য করেন এখানে হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, তো প্লাস মাইনাস এটাও কাটাকুটি চলে যাবে। তারপর লক্ষ্য করেন এখানে হচ্ছে এক্স ওয়াই দুইটা, এখানে হচ্ছে এক্স ওয়াই দুইটা, তো এখানে আমরা এক্স ওয়াই কয়টা পেলাম, এক্স ওয়াই পেলাম হচ্ছে চারটা। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। আশা করি আপনারা এই ম্যাথটাও বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা পুলিশ কনস্টেবলের পরীক্ষা দিবেন তাদের জন্য এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম।